আমার একটা জিনিস বুঝে আসে না যে আমরা মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে চলতে পারি না, আর কিন্তু রাস্তাঘাটে যারা হকারি করে, টুকিটাকি জিনিস বিক্রি করে, ইন্দুরের ওষুধ বিক্রি করে, বাদাম বিক্রি করে, টুকিটাকি জিনিস যারা বিক্রি করে, ছোটো ছোটোখাটো যারা হকার, এরা কেমনে চলে আমার এটা বুঝে আসে না। আমরা আমরা যারা তিরিশ হাজার, বিশ হাজার, অনেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে চলতে পারে না, কিন্তু রাস্তাঘাটে যারা সে সামান্য হকারি করে, টুকিটাকি জিনিস বিক্রি করে, এরা যে কীভাবে চলে আমার মাথায় আসে না। এই ঢাকা শহরে ঢাকা শহরে যে পরিমাণ খরচ, একটা বাসা নিয়ে থাকতে গেলে, একটা সিট নিয়ে থাকতে গেলেও দুই হাজার পঁচিশশো টাকা ভাড়া, কাউন্ট খরচ পাঁচ ছ হাজার টাকা খরচ, কিন্তু এরা যে কীভাবে চলে আল্লাহ ভালো জানে। আমি আমার বুঝে আসে না। আমি মাসে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করি, কিন্তু এরপর আমি চলতে ভালোভাবে চলতে পারি না, রিল্যাক্সে রিল্যাক্সে চলতে পারি না আমরা যারা। আর কিন্তু যারা যে সারাদিনে যে টুকিটাকি জিনিস বিক্রি করে যে এরা কীভাবে চলে, এটা আমার মাথায় আসে না। আল্লাহ আকবার, আল্লাহ ভালো জানে, বুঝছেন? এটা মানে খুব চিন্তা করি, আমার মাঝে মাঝে খুব চিন্তা হয় যে এরা যে রাস্তাঘাটে যারা যে টুকিটাকি যারা জিনিস বিক্রি করতেছে, এরা কীভাবে চলতেছে, কীভাবে। ঢাকা শহরে একটা মানুষ চলতে গেলে মিনিমাম মাসে বিশ হাজার টাকা গোনা লাগে, মিনিমাম পনেরো হাজার টাকা তো গোনাই লাগে, বুঝছেন? আমার এটা বুঝে আসে না।